Hello everyone, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমার লাইভ ভিডিও দেখছেন, অসংখ্য ধন্যবাদ। Love you so much.
জি না ভাই, ঘুমাচ্ছি না, তো জেগে আছি। দেখলাম আজ এই গভীর রাত্রে আমাকে কে কে স্মরণ করে। তো যাক, আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের অনেক অনেক বেশি ভালোবাসা পেলাম ভাই। তো আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের পাশে আমি সবসময় থাকতে চাই। তো ধন্যবাদ প্রিয় ভাই। অবশ্যই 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 দোয়া রইল প্রিয় ভাই, অবশ্যই আপনার জন্য আমার মন থেকে দোয়া থাকবে সবসময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে শরীর সুস্থতা দান করুক, নেক হায়াত করুক এবং বালা মুসিবত দূর করুক। আর যে পরিবার নিয়ে আপনারা কাজ করতেছেন এখান থেকে যেন আপনারা সফলতা অর্জন করতে পারেন এবং অনেক অনেক অর্থ উপার্জন করতে পারেন। আর এই অর্থগুলো যেন সবসময় গরিব অসহায় মানুষদের মাঝে বিলিয়ে দিতে পারেন, এজন্য সবসময় দোয়া থাকবে প্রিয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি ভাই? ভাইজান আমার শরীর কি ভালো? জি ভাই, আমার শরীর একেবারে সুস্থ হয় নাই, তবে কিছুটা সুস্থ হয়েছে। কিন্তু ঘটনা হলো এই ওষুধ খাওয়ার পর থেকে আমার ঘুম একটু হচ্ছে না। এমনিতেই রাত দুইটা আড়াইটা পর্যন্ত জেগে থাকি, তারপরেও ঘুম ধরে না, প্রায় সারা রাতই জেগে থাকি। তো দোয়া করবেন আমার জন্য, যেন আল্লাহ তাআলা তাড়াতাড়ি আমার শরীর সুস্থ করে। তো ধন্যবাদ প্রিয় ভাই, আমিন। তো ফি আমানিল্লাহ, আপনার জন্য দোয়া রইল, সব সময় সব সময় দোয়া থাকবে ভাই। তো অবশ্যই যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি প্রতিটি ভিডিও আপনাদেরকে বলি আমি গরিব মানুষ। তো আসলে অনেক যারা গরিব আছেন অবশ্যই তারা জানেন যে গরিব একটা গরিব আর একটা গরিবের অবশ্যই দুঃখ প্রকাশ করে এবং দুঃখ জানে যে তার কতটা কষ্ট হয়। তো আমি সবসময় অসহায় মানুষের পাশে দাঁড়াতে চাই। আপনারা একটু আমাকে সহযোগিতা করবেন যাতে করে আমি এখান থেকে কিছু টাকা উপার্জন করে সেগুলো টাকা যেন আমি গরিব মানুষদের মাঝে বিলিয়ে দিতে পারি। যারা এখনও লাইক করেনি অবশ্যই প্লিজ লাইক করবেন, প্লিজ দয়া করে লাইক করবেন। আর যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ প্রিয় ভাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে এই গভীর রজনীতে যারা এই মুহূর্তে আপনাদের বিশেষ মূল্যবান সময়, এখন শেষ রাত নিদ্রা, সবাই একটু গভীর রাত্রে ঘুম ঘুমে থাকে, তো তারপরে আপনারা জেগে থেকে আমার লাইভ ভিডিওটি দেখছেন। তো ইনশাআল্লাহ ভাই দোয়া রইল ভাই আপনার জন্য অবশ্যই প্রিয় কলিজার ভাই। যদি চ্যানেলটি আমার সাবস্ক্রাইব না করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর বর্তমানে ওয়াচিংয়ে রয়েছেন নয়জন লোক, প্লিজ দয়া করে সবাই সবাই একটা করে লাইক দিয়ে যাবেন।
তো প্রিয় ভাইদের জন্য আজ বিস্কুট খাওয়ার দাওয়াত রইল, অবশ্যই চলে আসবেন। এটা হরলিক্স বিস্কুট, আমার খুব ফেভারিট বিস্কুট, আমি সবসময় খাই, এটা পছন্দ করি। তো সবার জন্য দাওয়াত রইল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ওয়াচিংয়ে আটজন লোক রয়েছেন। অবশ্যই ট্যাপ ট্যাপ করে লাইক দিয়ে যাবেন। আর যারা এখনও কমেন্ট করেননি কমেন্ট করবেন। আর যারা নতুন রয়েছেন অবশ্যই প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন, কারণ এখনও আমার চারশোটি সাবস্ক্রাইব হয়নি। তো দয়া করে সবাই আমাকে এক হাজার সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে প্লিজ। আর আরেকটা বিষয়, সেটা আমি গতকালও বলছি, আজকে বলতেছি, যারা সাবস্ক্রাইব করে পরে সাবস্ক্রাইব নিয়ে আনসাবস্ক্রাইব করে দেন, দয়া করে তাদের সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নাই, দয়া করে তারা সাবস্ক্রাইব করবেন না। যারা চাচ্ছেন যে আমি সাবস্ক্রাইব করলাম, পরে আমি সাবস্ক্রাইব যখন ব্যাক দেবো, অর্থাৎ তাদেরকে সাবস্ক্রাইব করে আসবো, তারপরে সাবস্ক্রাইব তুলে নেবেন, দয়া করে তারা সাবস্ক্রাইব করবেন না, এটা আমার অনুরোধ। কারণ জানেন তো যে একটা চ্যানেলে যখন সাবস্ক্রাইব করা হয়, সেই চ্যানেল থেকে যখন সাবস্ক্রাইব উঠে নেওয়া হয়, সেই চ্যানেলের উপর কিন্তু বড় ধরনের একটা প্রভাব পড়ে। তো সো দয়া করে আপনাদের কাছে অনুরোধ রইল, করজোর দু হাত তুলে অনুরোধ করতেছি, দয়া করে যারা আনসাবস্ক্রাইব করবে চাচ্ছেন যে আমাকে আমি সাবস্ক্রাইব করলাম, তারপরে আমাকে যখন সাবস্ক্রাইব করবে তখন আমি তার সাবস্ক্রাইবটা তুলে নেব, দয়া করে তারা কখনো সাবস্ক্রাইব করবেন না ভাই, এটা আমার অনুরোধ। তাতে মন খারাপ করেন আর যাই করেন ভাই। ভাই আমাদের জন্য দোয়া, আমাদের জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ, জাজাকাল্লাহ খায়রান। অবশ্যই অবশ্যই দোয়া রইল ভাই, সব সময় প্রতিটি মুহূর্ত আমি সকল মুমিন মুসলমান ভাই বোনদের এবং অন্যান্য জাতি সকলের জন্য দোয়া করি যে যারা মুসলমান রয়েছেন তাদের জন্য সবসময় দোয়া, তাদের শরীর সুস্থতা থাকে, তাদের জন্য আল্লাহ নিয়ে খায়াত দান করেন, তাদের জন্য বালা মুসিবত দূর করেন, এজন্য সবসময় দোয়া থাকবে ভাই। তো অবশ্যই প্রিয় কলিজার ভাই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যারা বর্তমানে আমাকে লাইক করেননি অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন। এখানে একটি বিষয়, সেটা হলো আপনারা জানেন যে এই গভীর রাত পর্যন্ত জেগে থেকে মানুষ কষ্ট করতেছে, সেটার কারণ হলো অবশ্যই কিছু সফলতা পাওয়ার জন্য করে। এজন্য কিন্তু গভীর রাত ধরে মানুষ সবাই কিন্তু কষ্ট করে, এখানে কঠোর পরিশ্রম দিচ্ছেন। সারাটি রাত সারাদিন আপনি জব করতেছেন, এক একজন এক এক জব করে, কেউ ইলেকট্রিক কাজ করতেছে, কেউ আবার আপনার কোনো কোম্পানির জব করতেছেন, কেউ কৃষি পেশা করেন, বিভিন্ন যারা মহিলারা আছেন তারা ঘরোয়ানি। তারপরে কিন্তু সারা রাত এখানে সময় দিচ্ছেন সবাই। তো সো একটাই উদ্দেশ্য যে এখান থেকে আমরা সফলতা অর্জন করতে পারবো আর এখান থেকে ইনকাম করতে পারবো। তো সো অবশ্যই সবাই দয়া করে প্লিজ আমাকে একটা করে লাইক দিয়ে যাবেন। ভাই, পৃথিবীতে মানুষ মানুষের জন্য। তো আপনি আমাকে হেল্প করবেন, সহযোগিতা করবেন, আমি আপনাকে হেল্প করব, সহযোগিতা সহযোগিতা করব। কারণ আমি নতুন কন্টেন্ট তৈরি করতেছি, আমি এই প্ল্যাটফর্মে নতুন। তো অবশ্যই প্লিজ সবাই একটু হেল্প করবেন। Hello everyone, please like my comment. যারা বর্তমানে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই লাইভ ভিডিও দেখছেন, অবশ্যই প্লিজ দয়া করে সবাই একটু লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা নতুন রয়েছেন অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমাদের প্রিয় কলিজার ভাইদের জন্য অবশ্যই অবশ্যই মন থেকে দোয়া ও ভালোবাসা থাকবে ইনশাআল্লাহ সব সময়। সবাই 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 একটু লাইক করি, কারণ বর্তমানে এখনও তিনজন ওয়াচিংয়ে আছেন, দুইটা লাইক পড়েছে, অবশ্যই লাইক করবো ইনশাআল্লাহ। লাইক করব, রিয়াক্ট করব অবশ্যই অবশ্যই। আমার প্রিয় কলিজার ভাই বোন বন্ধুরা, যারা বর্তমানে এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Life is so nothing zero cash and do. অবশ্য অনেকে ইংলিশ জানেন, তো এখানে ভালোবাসার ফল কিছুই না, সব কিছুই জিরো। তো অবশ্যই যারা এরকম ভালোবাসা দিতে যাচ্ছেন তারা এই প্ল্যাটফর্ম থেকে কখনো কিন্তু কোনো সফলতা পাবেন না। যারা প্রকৃতভাবে ভালোবাসা দিয়ে এই প্ল্যাটফর্মে আসছেন যে ভালোবাসা দেওয়ার জন্য করে, তারা কিন্তু খুব দ্রুত এখান থেকে সফলতা অর্জন করে করতে পারবেন এবং তারাই কিন্তু সফল হতে পারবেন। তো সো অবশ্যই আমরা লাইক করি, কমেন্ট করি ইনশাল্লাহ। আর চলবে লাইভ আজকে সারা রাত। তো কে কোথা থেকে লাইভ ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি বাংলাদেশ বগুড়া জেলা সাধারণপুর থানা থেকে সরাসরি আপনাদের সাথে ইউটিউব চ্যানেলে লাইভ পরিচালনা করতেছি। তো অবশ্যই আমার লাইভে আপনারা যুক্ত হবেন এবং যারা বর্তমানে এখনও লাইক করেননি, এই গরিব অসহায় মানুষকে একটা করে লাইক দিয়ে যাবেন। তো আপনাদের একটা লাইকের কারণে আমার লাইভ ভিডিও অনেক বড় একটা উপকার হবে। তো সো আপনারা অবশ্যই যারা চ্যানেল করেন, এত রাত যারা জেগে আছেন, এখন শেষ রাত, এখন কিন্তু মানুষের দোয়া কবুলের রাত, আর এই রাত্রে কিন্তু মানুষের বরকত নাজিল করেন আল্লাহ। তো অবশ্যই তাই দয়া করে প্লিজ যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন ইনশাল্লাহ। Love you brother and sister, please love you brother and sister, please comment like. তো চলে আসুন, যারা আজকে এই গভীর রাত্রিতে আমার লাইভ ভিডিও দেখতেছেন, আপনাদের বিশেষ মূল্যবান সময় ব্যয় করে অবশ্যই অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো অবশ্যই আপনাদেরকে সবাইকে লাইক কমেন্ট ব্যাক দেবো ইনশাল্লাহ। আর যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার শর্ট ভিডিও একটা কমেন্ট রেখে আসবেন, সে কমেন্ট ধরে আপনাদের পরিবারে যে ভালোবাসা দিয়ে আসবো ইনশাল্লাহ। তো সবাই সবাই একটু লাইক কমেন্ট করি।
কে কোথায় থেকে দেখছেন আজকে লাইভ ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে আমরা কে কোথা থেকে লাইভ ভিডিও দেখতেছি। Hello everyone, brother and sister, please like, comment. Hello everyone, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে লাইভ ভিডিওটি দেখতেছেন অবশ্যই প্লিজ কমেন্ট করবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। অবশ্যই অবশ্যই প্লিজ কমেন্টে জানিয়ে দেবেন যে আমরা কে কোথা থেকে লাইভ ভিডিওটি দেখতেছি।
অবশ্যই প্লিজ কমেন্ট ব্যাক করি। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। অবশ্যই প্লিজ ভাই অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে আমরা কে কোথা থেকে দেখতেছি। অবশ্যই দয়া করে আমরা কমেন্ট করব, সবাই সবাই কমেন্ট করি, সবাই সবাই একটু কমেন্ট করবো প্লিজ। আমরা কে কোথা থেকে দেখতেছি অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দেবো।